আমাদের প্রিয় নেতা, আমাদের
যে সমস্ত মহিলা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা এসেছেন,
বক্তব্য রেখে ওই মোদী সরকারকে বোঝানোর চেষ্টা করেন যে বাংলা আছে বাংলাতেই, আমরা আছি আমাতেই।
থাকুন, সুস্থ থাকুন, নীরব থাকুন, এই প্রার্থনা রেখে আপার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের সবার শ্রদ্ধা, প্রণাম, সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট কথা এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
লড়াই হবে আমাদের, সেই লড়াইয়ের নেতৃত্ব দেবেন প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর আমরা সেই লড়াইয়ের সৈনিক হিসাবে আগামী দিনে অগ্রসর হব আর বিজেপিকে দেখিয়ে দেবো এই দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন জেলায় তারা কোনোদিন নিশ্চিহ্ন ছিল এবং আগামী দিনেও নিশ্চিহ্ন থাকবে, তাদের কোনো চিহ্ন এখানে রাখবো না। ধন্যবাদ, নমস্কার।
দিলে কি খয়রাতি, আর বাবুদের উন্নতি আর মূর্তি আর ফুর্তিতে নাকি উন্নতি। তো ওরা করে কুৎসা, আমরা আছি মমতা অভিষেক চন্দ্রিমাতেই ভরসা। তাই এবারের শেষ বক্তা, প্রধান বক্তা, যার পথে আমরা পথপ্রদর্শক মনে করি, যিনি নারী জাতিকে একত্রিত করে বাংলার নারী জাতিকে জাগ্রত করেছেন এবং এগিয়ে যাওয়ার প্রেরণা চেতনা দিয়েছেন। লক্ষ্য আমাদের একটাই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মা, সেই পিছিয়ে পড়া জাতি সহ সমগ্র জাতির মাকে আমরা সম্মান, শ্রদ্ধা, সম্মাননা জ্ঞাপনের মাধ্যমে পথ চলবো, সেই শিক্ষাই দেয় চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি এবার তার মূল্যবান বক্তব্য রাখছেন।
ধর্ম পালন করছেন এই রাজ্যে। আমি মনে করি শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে মানি বলছিলেন পাড়ায় সমাধান ক্যাম্প করছে, প্রায় আশি চুরাশি হাজার ক্যাম্প বুথ আছে, সেখানে প্রায় আট হাজার কোটি টাকা খরচ হবে। আমার দিদি বলবেন আট হাজার কোটি টাকা, এটা কেউ দিচ্ছে না আমার দিদি, রাজ্য সরকারের ফান্ড। সেই ফান্ড কি যেখানে বিজেপি জিতেছে সে বুথে আমার দিদি টাকা দিচ্ছে না দশ লক্ষ, সেখানে দিচ্ছে না, যেখানে আইএসএফ জিতেছে সেই বুথে দিচ্ছে না। না, দিদি মানবিক ধর্ম করছেন, তিনি সব বুথে সব বুথে দশ লক্ষ করে টাকা দিচ্ছেন। কারা কাজ
যাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, আমরা আমাদের সবার কাজ এখানেই শেষ করলাম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আপনারা যারা এসেছেন ধীরে সুস্থে বাড়িতে যাবেন।
পাশের সাংগঠনিক জেলা অর্থাৎ যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী। এখানে গিয়াসউদ্দিন মোল্লা সম্মানীয় বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী, তিনি এখানে রয়েছেন। এখানে নমিতা রয়েছে বিধায়ক, জয়দেব রয়েছে বিধায়ক, বাপি রয়েছে সাংসদ। এখানে পূর্ণিমা এই জেলাকে নেতৃত্ব দিচ্ছে জেলার সভানেত্রী হিসাবে, এবং প্রত্যেকটি ব্লক থেকে তাদের সভানেত্রীরা এখানে উপস্থিত হয়েছে এবং বিভিন্ন পৌরসভার পৌর প্রতিনিধিরাও এখানে উপস্থিত আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই। দীর্ঘক্ষণ ধরে এই সভা চলছে, আপনারা ধৈর্য ধরে এখানে শুনছেন। প্রথমেই আমি এই সাংগঠনিক জেলার তৃণমূল মহিলা কংগ্রেস এবং আমাদের যারা নেতৃত্ব রয়েছে তাদের ধন্যবাদ জানাই। আমরা সবাই যারা মঞ্চে থাকি তারা সম্মানিত হই, গলায় উত্তরীয় থাকে, কিন্তু আজকে এই জেলা যারা মঞ্চের নিচে আছেন তাদেরও গলায় উত্তরীয় দিয়ে সম্মানিত করেছে। আমি ধন্যবাদ জানাই এই জেলাকে। আমি এর আগে আমার আগে যারা বক্তব্য রেখেছেন তারা সব কথাই বলে দিয়েছেন, সুতরাং আমার বিশেষ যে বলার কিছু আছে তা নয়।
দেখছি আমরা আমাদের বাঙালিরা যেখানে কাজ করতে যাচ্ছে সেখানে বাংলা ভাষা বলার অপরাধে তাকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পুশব্যাক করানোর চেষ্টা হচ্ছে। আমাদের নেত্রী রুখে দাঁড়িয়েছেন, তিনি রাজপথে মিছিল করেছেন, সকলকে সমাবেত করে হুঙ্কার দিয়েছেন, একজন বাঙালিকে যদি গায়ে হাত দেওয়া হয় সেদিনকে আমরা দেখিয়ে দেবো বাংলা কি করতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করলাম আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সৌভাগ্য হয়েছিল আমাদের যে টিম সংসদের প্রতিনিধি একটি তিনি পাঠিয়েছিলেন হরিয়ানাতে, পরিযায়ী শ্রমিকদেরকে যে উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার চাক্ষুষ করার জন্য, তাদেরকে রক্ষা করার জন্য সেখানে গিয়েছিলাম। আমরা দেখলাম যে বর্বরিত অত্যাচার একজন কর্মীর, একজন মানুষের করতে পারে এরা বিজেপিরা, ভাবতে পারবেন না। একেবারে রাতের অন্ধকারে নম্বর প্লেটহীন গাড়ি নিয়ে আসছে পুলিশ, তারা নাকি নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। সেখানে রাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আধার কার্ড দেখালে বলছে না এটা পরিচয়পত্র নয়, ভোটার কার্ড দেখালে বলছে এটা পরিচয়পত্র নয়। কি পরিচয়পত্র? পরিচয়পত্র এটাই হতে হবে, তোমাকে হিন্দিতে ভাষা বলতে হবে, তোমাকে হিন্দি বলতে হবে, তোমাকে গুজরাটি বলতে হবে। আজকে যারা বাংলা বলছে তাদেরকে তুলে নিয়ে গিয়ে একটি বদ্ধ ঘরের মধ্যে রেখে দেওয়া হয়েছে। একজন হিন্দু যুবক হেমন্ত বর্মন কাঁদতে কাঁদতে বলছে, দাদা আমার মেরে এখানে ফাটিয়ে দিয়েছে, কানের পাশে যন্ত্রণা করছে। সেদিনকে তার আত্মচিৎকার আমরা দেখেছিলাম। সেদিনকে সে বলছে, আমি সব সহ্য করে নিয়েছিলাম, আমি মনে করেছিলাম বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদেরকে রক্ষা করে নেবে, কিন্তু লজ্জার বিষয় তারা আমাদের পোশাক খুলে চেক করছে এবং বলছে আমরা নাকি বাংলাদেশি, আমরা নাকি মুসলমান, আমি হিন্দুর ছেলে, আমার গলায় তুলসীর মালা রয়েছে। তারপরে এরা বিশ্বাস করেনি, আমাকে পোশাক খুলতে বাধ্য করেছে। আজকে নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে গেছে বিজেপি। আজকে তার প্রতিশোধ আমাদেরকে নিতে হবে ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে, গণতান্ত্রিক শক্তি প্রয়োগ করে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই জানেন, আপনারা ওয়াকিবহাল মানুষ, আপনারা সবাই জানেন যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যখনই এনআরসি করার নাম করেছিল সেদিনকে তিনি লড়াই করেছিলেন, রাজপথে নেমেছিলেন, বলেছিলেন এনআরসির নামে একজন আমাদের বঙ্গবাসীকে কখনো বিদেশে পরিচালিত করা যাবে না। সেদিনকে তিনি হুঙ্কার দিয়েছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি পিছু পা হটেছিল, আবারও তারা এনআরসি করার জন্য ঠিক ঘুরপথে এসআইআর করতে চাইছে। আপনারা লক্ষ্য রেখেছেন বিহারে এই মুহূর্তে প্রায় ছাপ্পান্ন লক্ষ মানুষের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্ত তারা করেছে। ঠিক বাংলার বুকে বিরোধী দলনেতা বলছে যে আমরা তিন কোটি মানুষের নাম বাদ দেবো, এসআইআর হয়নি, ভোটার লিস্ট স্ক্রুটিনি হয়নি। বিরোধী দলনেতা হুঙ্কার ছাড়ছেন তিনি নাকি এতগুলি লোকের নাম বাদ দেবে। উদ্দেশ্যটা কি? আজকের একটা সম্প্রদায়কে লক্ষ্য করা হচ্ছে, একটা সম্প্রদায়কে লক্ষ্য করে তাদের উপরে নানান ভাবে নিপীড়ন চালানো।
একটাই বার্তা, ওই নরখাদক নরেন্দ্র মোদী যেভাবে বাংলা তথা ভারতবর্ষকে শেষ করার পরিকল্পনা নিয়েছে, সেখানে দাঁড়িয়ে চাই না ওদের আগ্রাসন, চাই আমাদের সুশাসন। সেই সুশাসনের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই যাতে পুনরায় ছাব্বিশের মুখ্যমন্ত্রী তিনি তো হবেনই, সেটা তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু যাতে আড়াইশোর উপরে সিট পাই সেই বার্তাই নারীদেরকে দিলাম। এবং আমরা নারী, আমরা যে সব কিছু করতে পারি এই শিক্ষা দিয়েই তাদেরকে গ্রামগঞ্জে আমরা
আচ্ছা, শেরপুরের গাড়িটা ভিডিও আছে, আপনারা ওই বাসে উঠে যাবেন।
দু হাজার এগারো বিশে মে সরকার গঠন করার পরে সরকার গঠন করার পরেই আপনারা দেখেছেন যে প্রতি বছর যে প্রকল্প এনেছে সবই কিন্তু নারী জাতিদের জন্য। আজকের আঠারোশো আট খ্রিস্টাব্দে রোমানিয়াতে সমান অধিকারের লড়াই শুরু হয়েছিল, কিন্তু দুশো আড়াইশো বছর লড়াই করেও পাওয়া যায়নি। উনিশশো ছেচল্লিশ সালে একটা সংবিধানে বলা হয়েছিল, যে সংবিধান তৈরি হচ্ছিল তার প্রাককালে একটা বোর্ড বসে বলা হয়েছিল যে সমান অধিকার, নারী পুরুষ বিভেদ করা যাবে না, লিঙ্গ নির্বাচন করা যাবে না। কিন্তু দেখা গেছে উনিশশো তিরানব্বই সালে সেই কথাকে পরিলক্ষিত করে একটা বিল এলো, সেখানে বলেছিল থার্টি থ্রি পার্সেন্টের উপরে মহিলাদেরকে রাখতে হবে, থার্টি থ্রি পার্সেন্টের কম হবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোর বিশে মে সরকার গঠন করার পরেই বললেন যে না, থার্টি থ্রি পার্সেন্ট নয়, ফিফটি পার্সেন্ট অধিকার মেয়ে মহিলারা পাবে। মাত্র এক বছর সমান অধিকার দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় লেগেছিল। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর যে প্রকল্প এনেছেন, কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, কখনো ঐক্যশ্রী, কখনো সবুজ সাথী, সমস্ত কিছুতেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার, সমস্ত কিছুতেই কিন্তু মহিলাদেরকে বেশি করে অগ্রাধিকার দিয়েছে। আমি যদি ভুলে না গিয়ে থাকি তাহলে স্বামী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, এদের পরে যদি বাংলা তথা ভারতবর্ষের নারী জাতিকে জাগ্রত করবার লক্ষ্যে কেউ লড়াই করে, তিনি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। যে লড়াইকে পাথেয় করে নারীরা আজকের জেগেছে। তাই আগামী দিনে নারীরাও বলবে আমরা নারী, আমাদের বাইশ বছর রাধার পরে খাওয়া, খাওয়ার পরে রাধা, ওদের জীবন এক পথে এক চাকাতেই বাইশ বছর বাধা, এ জিনিস চলতে পারে না। আমরা রাঁধবো খাবো, কিন্তু আমরাও রাজনীতির ময়দানে নেমে বেশি বেশি করে লড়াই করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের পথপ্রদর্শক হিসাবে তৈরি করবো। এটাই নারীদের।
আপনার নামটা বলবেন।
আমার নাম মনমোহিনী বিশ্বাস, আমি ডায়মন্ড যাদবপুর সাংগঠনিক জেলার সভানেত্রী। আমার ছোট বোন পূর্ণিমা হাজারিকা নস্কর, ও হচ্ছে এই সুন্দরবন ডিস্ট্রিক্টের মহিলা।
Audio Jungle.
Audio Jungle. Audio Jungle.